ভিডিও করছি।
Hi hi guys.
আমাদের মেন অপারেটর, এই যে মেন অপারেটর, এইটা বড় ইউটিউবার দাদা আছে, এই যে বড় ইউটিউবার দাদা, এই যে মেন অপারেটর। তো বন্ধুরা বলো কোনটা ভালো বাজছে, এই ক্যাবিনেটটা ভালো বাজছে না এই ক্যাবিনেটটা ভালো বাজছে? দেখে বলো তোমরা একটু। আজকে এই ক্যাবিনেটটা ফিটিং করা হয়েছে, এই ক্যাবিনেটটা আগের ছিল।
Not only famous, are you famous?
D J B M Music Center.
सात बजे से।
কি হলো রে, এ ফরফর করছে কেন?
Download from barman music dot com.
Now feel the Medinipur style.
R M Remix.
T R C T R C.
D J Rajesh exclusive.
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইখানেই। এইখানে বলতে এখনো ফিস্টি আছে, মাংস আনা হয়েছে, ফিস্টি করব। বক্স ফিটিং করা হয়েছে। এই যে
কোথায় তুই?
কে ভিডিও করছি।
হ্যাঁ রে,
Hi hi guys.
বুঝলি তো,
এই যে আমাদের
তোকে রান্না করতে হবে, পড়ে রয়েছে
মালিক সহ সব অপারেটরগুলো। না, আমি একজন অপারেটর। ঠিক আছে, ফিস্টি করার সময় দেখাবো।
মাংস, পড়ে রয়েছে তোর জন্য।
দেখো বন্ধুরা, এইটা হচ্ছে Manu music এর মালিক মানু খেটো। কারো বক্স লাগলে যোগাযোগ করবে, বক্সের ভাড়া লাগলে। এই যে মেন অপারেটর, আমাদের মেন অপারেটর, এই যে মেন অপারেটর। এখানে বড় ইউটিউবার দাদা আছে, এই যে বড় ইউটিউবার দাদা, এই যে মেন অপারেটর। আর এই যে Manu music এর মালিক, Manu music এর মালিক দেখো কি দিয়ে বাজাচ্ছে।
কিন্তু দূরেতে গেলে এটা ফাটা মতো সাউন্ড হচ্ছে, কিন্তু এটা
তো বন্ধুরা, এখানের মতো আজকে ব্লগ শেষ, সব ফিটিং হয়ে গেছে।
টেস্টিং আছে তো এখনো, সব দুটো বাজ, দুটো একসঙ্গে বাজ।
না, একবারে ফিটিং হবে তো, বাজবে, এই সরি বাজবে, টেস্টিং টেস্টিং হবে তো।
হ্যাঁ সেটাই কথা বলছে। হ্যাঁ তাহলে বলছে।
এই যে দুটো একবারে টেস্টিং হবে, এটা ফিটিং চলছে। এই যে এই হাই গাইস কর দে। এই যে পুরোনো মালগুলো ওইখানে দাঁড়িয়ে আছে, রাখা হয়েছে, এগুলো ফিটিং হয়েছে। যখন টেস্টিং হবে তখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এইটুকুনি।